হে গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আমার এই চ্যানেলে অনেক দিন ধরে ভিডিও আপলোড করা হচ্ছিল না, তো আজকে অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, কারণ অনেক ব্যস্ত থাকি। তোমরা জানো যে আমার আরো একটি চ্যানেল আছে ff Zahid gamer, যেটাতে প্রতিদিন ভিডিও দিতে হয়। তো সময়ের অভাবে কিন্তু এই চ্যানেলে তেমন ভিডিও দেওয়া হয় না। তো যেহেতু অনেকদিন পরে ভিডিও আপলোড করতেছি, অবশ্যই ভিডিওটি ফুল দেখবে এবং ভিডিওটিতে লাইক করবে। তো আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে, পঁচাত্তর লেভেল অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে ষাটটি ম্যাক্স, একটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। অ্যান্ড এখানে কিন্তু চুয়াল্লিশ দিনের মান্থলি ক্লাইম করা যাবে, সো এটা দিয়ে কিন্তু ছয় লেভেলটা ম্যাক্স হয়ে যাবে। অ্যান্ড ওপি লেভেলের ড্রেস কালেকশন থাকবে, যেমন golden shade bundle, hip hop bundle, samurai bundle, break dancer bundle সহ অসংখ্য বান্ডেল পেয়ে যাবো। অ্যান্ড ওপি লেভেলের রিমোট কালেকশন থাকবে, সাথে অ্যানিমেশনটাও ভালো থাকবে এবং ফিমেল কালেকশনও কিন্তু অ্যাভেলেবেল। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে পঁচাত্তর অ্যান্ড লাইক হচ্ছে বিশ হাজার। অ্যান্ড এখানে কিন্তু অনেকগুলো ফায়ার পাস পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট বারোটি ইভোগান থাকবে এবং ফিস্টের ইভোটিও থাকবে। তার ভিতরে ষাটটি ম্যাক্স, একটি ছয় লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবার ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ান ইভোটি চার লেভেল করা থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। একে ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট নয়টি স্কিন। এম চোদ্দো ষাটটি স্কিন। এসকার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে কুপিট এসকার থাকবে। গ্রোজা ষাটটি স্কিন। ফামাস ম্যাক্স পেয়ে যাচ্ছি। এক্সিমেট চার লেভেলের ইভো থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। এন নাইন ফোর পাঁচটি স্কিন। এসকেজের নয়টি স্কিন, ড্রাগন আপ ছয়টি স্কিন। উডপেকার দুই লেভেলের ইভো পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন। এসি এইটটি ষাটটি স্কিন। ইউএমপি ইনকিউবেটর টপ স্কিনটি পেয়ে যাচ্ছি এবং ইভোটি ম্যাক্স করা থাকবে। এমপি ফাইভ ইভোটি ছয় লেভেল করা থাকবে, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। বিএসএস চারটি skin. M P forty cobra max পেয়ে যাচ্ছি। থমসন চার লেভেলের ইভো থাকবে। এম টেন পুরানো ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি। এসপাস ষাটটি স্কিন। টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। ট্রপিক্যাল প্যারোটও পেয়ে যাচ্ছি। ম্যাক্স সেভেন নয়টি স্কিন। এডোব্লেম কার নাইনটি এইট এম এ টু বি সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গ্যাস, এখানে কিন্তু অসাধারণ গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি অ্যান্ড ড্রেস কালেকশনটা ওপি থাকবে অ্যান্ড লেভেলটাও কিন্তু হাই, পঁচাত্তর লেভেল। সো মোটামুটি পারফেক্ট কালেকশন কিন্তু বলা যায় আজকে।
ফিস্টের ইভোটি দুই লেভেল করা থাকবে এবং সাথে আরও তিনটি স্কিন, সর্বমোট চারটি ফিস্টের স্কিন পেয়ে যাচ্ছে। অ্যান্ড গ্রেনেড স্কিন থাকবে পঞ্চাশটি এবং ওয়াল স্কিন থাকবে চৌত্রিশটি। তো গ্যাস এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। ব্রেক ডান্সার বান্ডেলের হেয়ারটি পেয়ে যাব, এই হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটিও পেয়ে যাব। সাদা চুলের জুটির হেয়ারটি পেয়ে যাচ্ছি, সিজন টু এর ক্যাপ, র্যাম্পেজের হেয়ার, ব্রেক ডান্সারের হেয়ার ছাড়া অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। মিস্টার ত্রিপলারের মাথা পেয়ে যাচ্ছি, ভানি বান্ডেলের মাথা থাকবে, জম্বি সামরের মাথাটি ছাড়া অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এবারে আমরা বডিগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাব, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে। বানি বান্ডেল পেয়ে যাচ্ছি, জম্বি সামুরাই বান্ডেলটি থাকবে, hip-hop বান্ডেলটি পেয়ে যাচ্ছি, ব্রেক ডান্সার বান্ডেলটি পাবো, র্যাম্পেজ বান্ডেলটি পেয়ে যাচ্ছি, কোবরা বান্ডেলটি থাকবে। তো গ্যাস তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই আমার ইউটিউবের প্রোফাইলে চলে যেতে হবে, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর গ্যাস আমার যে লাস্ট নাম্বার তিরাশি ছিল সেটি হোয়াটসঅ্যাপ থেকে ব্যান্ড হওয়ার কারণে লাস্টে পাঁচশো নয় নাম্বারটি আমি ব্যবহার করতেছি। এখানে ব্রাজিল জার্সি সহ আরও কিছু জার্সি পেয়ে যাচ্ছি। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। অ্যাঞ্জেলিক প্যান্ট ছাড়া অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নিব। এবারে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। পাঁচটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাব। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। ষাটটি ম্যাক্স ইমোট ছাড়া rose emote, love emote, heart broken emote সহ অসংখ্য রেয়ার ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো থাকবে। সর্বমোট তেরাশিটির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি।
অ্যান্ড অসাধারণ আটটি অ্যানিমেশন থাকবে এবং একটি লুক চেঞ্জ অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।